দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন এবং ভিজিট করে আপনারা সার্চ বারে টাইপ করবেন e return এবং e return লিখে যখন আপনি সার্চ করবেন, আপনার সামনে e tax N B R dot gov dot B D এই সাইটটির এখান থেকে আপনি e return অপশনটি পেয়ে যাবেন, এটিতে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি e return অপশনটি চুজ করবেন এবং এখানে আপনাকে are you registered in e return system, আপনি যদি ইতিমধ্যে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে থাকেন I am already registered এটিতে ক্লিক করবেন এবং যদি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে না থাকেন I am not yet registered এটি সিলেক্ট করবেন। এবং আমরা ইতিমধ্যে একটি অ্যাকাউন্ট রেজিস্টার করেছি, সো আমরা I am already registered এটি সিলেক্ট করলাম। দেন হচ্ছে এখানে আপনার ট্যাক্স পেয়ার আইডেন্টিফিকেশন নাম্বার অর্থাৎ টিন সার্টিফিকেট নাম্বার এবং পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিতে হবে। অর্থাৎ e return যদি আপনি বিগত বছরগুলোতে করে থাকেন সেক্ষেত্রে আপনার টিন সার্টিফিকেট নাম্বার এবং যে পাসওয়ার্ড ছিল সেটি আপনি এখানে বসিয়ে এখানে একটি ক্যাপচা নাম্বার থাকবে। দেন হচ্ছে এখানে সাইন ইনে আপনি ক্লিক করে সরাসরি আপনার যে ড্যাশবোর্ড থাকবে ই রিটার্নের সেই ড্যাশবোর্ডটিতে আপনি প্রবেশ করতে পারবেন। ওকে, আমরা আমাদের পাসওয়ার্ড এবং টিন সার্টিফিকেট নাম্বার বসিয়ে আমরা আমাদের ড্যাশবোর্ডটিতে প্রবেশ করলাম। ওকে, দেন হচ্ছে প্রবেশ করার পরে হচ্ছে আপনি e return সিস্টেমের একদম বাম পাশে হচ্ছে আপনি একটি মেনু সেকশন দেখতে পারবেন এবং এখানে সাবমিশন যে মেনুটি রয়েছে এর সাব অপশনে হচ্ছে রেগুলার e return নামে একটি অপশন পাবেন, এটি আপনি ক্লিক করবেন। ওকে, আমরা এখান থেকে সাবমিশন সেকশনের মধ্য থেকে আমরা রেগুলার e return যে অপশনটি রয়েছে এটিতে আমরা ক্লিক করব। ওকে, ক্লিক করার পরে হচ্ছে আপনাকে পরবর্তী ধাপটিতে বা প্রসেসটিতে নিয়ে যাবে এবং এখানে আপনি first of all assessment information যে ইন্টারফেস সেই ইন্টারফেসটি আপনি এখানে ফার্স্ট অফ অল দেখতে পারবেন এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে অ্যাসেসমেন্ট ইনফরমেশনের যে ইন্টারফেস সেটি রয়েছে এবং এখানে আমাদেরকে যেটা করতে হবে, এখানে আপনার আর বেসিক্যালি এখানে আপনি কিছু করবেন না, এখানে বাই ডিফল্ট সব কিছু রয়েছে। যেমন এখানে আপনি অ্যাসেসমেন্ট ইনফরমেশন সিস্টেমের প্রথমে হচ্ছে এখানে রিটার্ন স্কিম অর্থাৎ এটি সেলফ থাকবে, দেন হচ্ছে অ্যাসেসমেন্ট ইয়ার এটি চব্বিশ পঁচিশ এটি বাই ডিফল্ট থাকবে, দেন হচ্ছে ইনকাম ইয়ার এটিও বাই ডিফল্ট থাকবে এবং এখানে any taxable income in the above mention income year এটি ইয়েস থাকবে। যেহেতু আমরা আজকে দেখছি যে কিভাবে একটি বিজনেস e return submit করতে হয়, সো এটি ইয়েস থাকবে। দেন হচ্ছে বাকি এখানে নিচে হচ্ছে রেসিডেন্সিয়াল এরিয়া এটি থাকবে। দেন হচ্ছে হেডস অফ ইনকাম, এখান থেকে আপনি ইনকাম ফ্রম বিজনেস এটি সিলেক্ট করবেন। ওকে, দেন হচ্ছে নিচে হচ্ছে any income from the following sources এটি আপনার বাই ডিফল্ট থাকবে, এখানে আপনার কিছু করতে হবে না। তো এই ছিল এখানে অ্যাসেসমেন্ট ইনফরমেশন সেকশনে। দেন হচ্ছে আপনি পরবর্তীতে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করবেন। ওকে, আমরা নিচে সেভ এন্ড যে কন্টিনিউ বাটন রয়েছে সেটিতে আমরা ক্লিক করে পরবর্তী ধাপটিতে চলে যাচ্ছি। ওকে, সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করার পরে আপনাকে এডিশনাল ইনফরমেশনাল যে সেকশনটি রয়েছে বা এডিশনাল ইনফরমেশনের যে সেক্টর রয়েছে সেই সেকশনটিতে নিয়ে আসবে এবং এখানে ফার্স্ট অফ অল আপনাকে আপনার লোকেশন সেট করতে হবে, location of main source of income.
অর্থাৎ আপনার যে প্রতিষ্ঠানটি রয়েছে বা আপনি যেখানে বিজনেস করেন সেই লোকেশনটি এখান থেকে ফার্স্ট অফ অল আপনাকে সিলেক্ট করতে হবে। ওকে, আমরা এখান থেকে লোকেশনটি সিলেক্ট করব। অর্থাৎ আপনি যদি ঢাকা সিটিতে হন সেক্ষেত্রে ঢাকা সিলেক্ট করতে পারেন, অথবা আপনি চট্টগ্রাম সিটিতে হলে চট্টগ্রাম সিলেক্ট করতে পারেন। এছাড়া আপনি যদি অন্য এরিয়ার হয়ে থাকেন সেক্ষেত্রে এনি আদার এরিয়া এটি সিলেক্ট করবেন। ওকে, আমরা এখান থেকে এনি আদার এরিয়া এটি সিলেক্ট করলাম। দেন হচ্ছে এখান থেকে আপনি নিচে claim tax rebate from for investment আপনি এটি এখান থেকে নো করে দিবেন। আমি আবার বলি, এখান থেকে claim tax rebate for investment এটি আপনাকে নো সিলেক্ট করতে হবে। ওকে, যখন আপনি নোতে সিলেক্ট করবেন এখানে একটি ওয়ার্নিং অ্যাকশন আসবে, এটি আপনি এখান থেকে ইয়েস করে দিবেন। ওকে, ইয়েস করার পরে হচ্ছে এটি রিলোড হবে। দেন হচ্ছে আপনি নিচে এটি নো থাকবে, অর্থাৎ director of a company R share holder director of a company, যেহেতু আপনার নিজের ব্যবসা সো আপনি এটি নো সিলেক্ট করবেন। দেন হচ্ছে ডান পাশে I T ten B requirement থেকে আপনি gross wealth over fifty lakhs, অর্থাৎ যাদের পঞ্চাশ লক্ষ টাকার উপরে গ্রোস ইনকাম সেক্ষেত্রে তারা ইয়েস দেবেন, আদারওয়াইজ অন্যরা এখান থেকে নো সিলেক্ট করবেন। দেন হচ্ছে আপনার যদি কোনো মোটরসাইকেল না থাকে আপনি নো দিবেন। দেন হচ্ছে আপনার আর ওন অফশোর প্রপার্টি এটিও আপনি নো সিলেক্ট করবেন। অর্থাৎ এখান থেকে সবগুলো অপশন নো থাকবে। দেন নিচে একটি অপশন রয়েছে I T ten B may not be mandatory still want to submit, এটি আপনি ইয়ে সিলেক্ট করে দেন হচ্ছে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করবেন। ওকে, আমরা এখান থেকে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করে পরবর্তী ধাপটিতে চলে যাচ্ছি। ওকে, আমরা পরবর্তী ধাপটিতে চলে আসলাম। দেন হচ্ছে আপনাকে এখানে ইনকাম ডিটেলস ফিল আপ করতে হবে, যেমন বিজনেস ক্যাটাগরি, এখান থেকে আপনার বিজনেসের ক্যাটাগরিটি আপনি সিলেক্ট করবেন। ওকে, এখান থেকে আপনি রেগুলার বিজনেস ইনকাম এটি সিলেক্ট করবেন। ওকে, আমরা এখান থেকে রেগুলার বিজনেস ইনকাম এটি সিলেক্ট করলাম। দেন হচ্ছে বিজনেস টাইপ আপনার সিলেক্ট করতে হবে, আপনি কোন ধরনের বিজনেস করেন, এবং হচ্ছে যে আপনার বিজনেসের নেম, অর্থাৎ আপনার যে ট্রেড লাইসেন্স থাকবে আপনার প্রতিষ্ঠানের বা বিজনেসের, সেই প্রতিষ্ঠানের নামটি আপনি এখানে ট্রেড লাইসেন্স দেখে বসিয়ে দেবেন। এবং হচ্ছে যে বিজনেস অ্যাড্রেস, যেটা আপনার বিজনেসটি যে লোকেশনে সেই লোকেশনটি আপনি এখানে বসিয়ে দিবেন। ওকে, এখান থেকে আমরা আমাদের বিজনেসের তথ্যগুলো বসিয়ে দিচ্ছি এবং বিজনেসের ইনফরমেশনগুলো বসানোর পরে হচ্ছে এখানে আপনাকে ইনকাম সামারি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে, অর্থাৎ আপনার ব্যবসার যে ইনকাম সেটার সামারি এখানে আপনাকে দিতে হবে। এবং কিভাবে আপনি এখানে সামারিটা ফিল আপ করবেন এ নিয়ে আমাদের এক্সেল শিট রয়েছে এবং এক্সেল শিটে কিভাবে ইনকাম সামারি এবং হচ্ছে যে ব্যালেন্স শিট সামারি কিভাবে এন্ট্রি করতে হয় এ নিয়ে আমরা একটি শিট তৈরি করেছি এবং কিভাবে আপনারা এখানে এন্ট্রি করবেন তথ্যগুলো সেটার জন্য আমরা আমাদের এক্সেল শিটটিতে চলে যাচ্ছি। ওকে, আমরা আমাদের এক্সেল শিটটিতে চলে আসলাম এবং এখানে আমরা ফার্স্ট অফ অল প্রফিট ক্যালকুলেশনটি করেছি, যেখানে হচ্ছে আমাদের সেল হচ্ছে সতেরো লক্ষ টাকা আমরা দেখিয়েছি এবং সেলের পরে হচ্ছে বাইং প্রাইস, অর্থাৎ আমরা আমাদের যে প্রোডাক্ট আমরা প্রোডাক্ট বাই করেছি বা ক্রয় করেছি সেটা হচ্ছে পনেরো লক্ষ টাকা এবং পনেরো লক্ষ টাকার প্রোডাক্ট হচ্ছে আমরা সেল করেছি সতেরো লক্ষ টাকা। এবং এখান থেকে হচ্ছে আমাদের সেল প্রাইস থেকে বাইং প্রাইস মাইনাস করে দেন হচ্ছে গ্রোস প্রফিট হচ্ছে দুই লক্ষ টাকা, যেটা এখানে আমরা মাইনাস করে পেয়েছি। এবং দেন হচ্ছে তার নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা একটি খরচ দেখিয়েছি, টোটাল এক্সপেন্স খরচ হচ্ছে আশি হাজার টাকা এবং সেটা এখানে আমরা expense for food, clothing and others expense এখানে তিরিশ হাজার টাকা এবং অ্যাকোমোডেশন এক্সপেন্স তিরিশ হাজার টাকা এবং এডুকেশনাল এক্সপেন্স হচ্ছে বিশ হাজার টাকা। এই হচ্ছে আশি হাজার টাকা আমরা এক্সপেন্স দেখিয়েছি। এবং আমাদের গ্রোস প্রফিট থেকে আমাদের যেটা এক্সপেন্স হয়েছে সেটা মাইনাস করে হচ্ছে আমাদের নেট প্রফিটটা আমরা এখানে পেয়েছি হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। এবং এই ক্যালকুলেশনটা হচ্ছে আমরা এখন এন্ট্রি করবো এখানে আমাদের ইনকাম সামারিতে। আমরা ফার্স্ট অফ অল আমাদের যে সেল প্রাইস রয়েছে সেটা আমরা এখান থেকে কপি করে আমাদের সেল প্রাইসে আমরা বসিয়ে দিলাম। দেন হচ্ছে গ্রোস প্রফিটটা আমরা ওইখান থেকে আমাদের যে গ্রোস প্রফিট ছিল দুই লক্ষ টাকা সেটা আমরা এখান থেকে বসিয়ে দিলাম। দেন হচ্ছে আমাদের যেটা এক্সপেন্স থাকবে সেটাও আমরা বসিয়ে দেব। ওকে, এখান থেকে আমরা আমাদের যে ডাটা সেগুলো আমরা এখান থেকে বসিয়ে দিচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এক্সপেন্সটা আমরা এখান থেকে মাইনাস করে নিচ্ছি এবং নেট প্রফিট আমাদের হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা, সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের নেট প্রফিটটা এখানে এক লক্ষ বিশ হাজার টাকা দেখাচ্ছে। এবং ডান পাশ হচ্ছে maintain books of accounts and হচ্ছে এখানে আমাদের ব্যালেন্স শিট সামারিটা এখানে এন্ট্রি করতে হবে এবং কিভাবে এখানে আমি এন্ট্রি করলাম সেটা নিয়েও এখানে আমাদের শিট রয়েছে। এবং এই এক্সেল শিটটা আমি আপনাদেরকে আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে সরাসরি আমার গুগল ড্রাইভ থেকে হচ্ছে আপনারা আমার এই শিটটি কালেক্ট করতে পারবেন। এবং এখানে আপনাদের তথ্যগুলো বসিয়ে বা আপনাদের যে ডাটাগুলো থাকবে এখানে আপনারা একটু চেঞ্জ করে হচ্ছে আপনাদের রিটার্নটি আপনারা সাবমিট করতে পারবেন। এবং কিভাবে সাবমিট করবেন সেটাও আমি আপনাদেরকে এই ভিডিওতে বিস্তারিত দেখানোর চেষ্টা করতেছি। ওকে, ফার্স্ট অফ অল আপনারা এখানে ফলো করবেন, এখানে আমাদের বাম পাশে হচ্ছে ক্যাপিটাল ক্যালকুলেশন এবং ডান পাশে হচ্ছে অ্যাসেট ক্যালকুলেশন। এখানে আপনাকে দুইটি ক্যালকুলেশনে আপনাকে ব্যালেন্স করতে হবে, অর্থাৎ দুই পাশের হচ্ছে আপনার অ্যামাউন্টটা ইকুয়াল হতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা আমার ক্লোজিং ক্যাপিটাল এবং টোটাল অ্যাসেট হচ্ছে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা ইকুয়াল করা হয়েছে। এবং কিভাবে ইকুয়াল করলাম সেটা নিয়ে এখন একটু আলোচনা করি। আমার এখানে ওপেনিং ক্যাপিটাল আমি দেখিয়েছি তিন লক্ষ টাকা। এখানে আপনারা আপনাদের ওপেনিং ক্যাপিটালটা বসিয়ে দিবেন, অর্থাৎ আপনার ব্যবসায় আপনি ফার্স্ট টাইম কত টাকা আপনি ইনভেস্ট করেছিলেন সেই ওপেনিং ক্যাপিটালটা এখানে দেখিয়ে দেবেন। এবং এখানে নেট প্রফিটটা আমরা যেখান থেকে পেয়েছি, এখানে একটু আগে আমি আপনাকে প্রফিট ক্যালকুলেশনে দেখিয়েছি যে আমাদের নেট প্রফিট এখানে এক লক্ষ বিশ হাজার টাকা আমরা পেয়েছি।
এখান থেকে আমরা নেট প্রফিটটি এখানে এনেছি এবং এখানে আমাদের নেট প্রফিট এবং ওপেনিং ক্যাপিটাল দুইটি যোগ হয়ে এখানে আমাদের টোটাল ক্যাপিটাল দাঁড়িয়েছে হচ্ছে এখানে চার লক্ষ বিশ হাজার টাকা। এবং বর্তমান অর্থ বছরে আমরা এখানে আমাদের কাজে উইথড্র করেছি এখানে আশি হাজার টাকা এবং এখানে টোটাল ক্যাপিটাল থেকে আমাদের যে উইথড্র অ্যামাউন্ট সেটা মাইনাস করে আমাদের ক্লোজিং ক্যাপিটালটা দাঁড়িয়েছে হচ্ছে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। এখানে আমরা পেলাম হচ্ছে ক্লোজিং ক্যাপিটালে তিন লক্ষ চল্লিশ হাজার এবং ডান পাশে অ্যাসেট ক্যালকুলেশনে আমাদের ক্যাশ ইন হ্যান্ড অর্থাৎ আমাদের ক্যাশ ছিল এখানে পঞ্চাশ হাজার টাকা এবং এখানে ফিক্সড অ্যাসেট হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আদার অ্যাসেট হচ্ছে চল্লিশ হাজার টাকা এবং টোটাল অ্যাসেট এখানে এই তিনটা যোগ করলে হচ্ছে এখানে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, যেটা হচ্ছে আমাদের ক্যাপিটাল ক্যালকুলেশনের সাথে অ্যাসেট ক্যালকুলেশনটা ইকুয়াল করা হয়েছে। এবং এখানে আপনারা যেটা করবেন, এখানে আমি এই ইয়েলো কালারের অর্থাৎ হলুদ কালারের যে অ্যামাউন্টগুলো রয়েছে বা যে ডাটাগুলো রয়েছে এগুলো আপনারা চেঞ্জ করে আপনাদের যে ডাটা সেগুলো বসিয়ে হচ্ছে আপনারা এখান থেকে এই রিপোর্টটি তৈরি করতে পারবেন। জাস্ট ইয়েলো কালারের যে ফিল্ডগুলো রয়েছে এগুলো আপনারা চেঞ্জ করে এখান থেকে আপনারা আপনাদের ফিল্ডগুলো তৈরি করতে পারবেন বা ডাটাগুলো তৈরি করতে পারবেন। ওকে, এখান থেকে আমরা আমাদের রিটার্নের তথ্যগুলো অ্যাড করে দিচ্ছি বা এন্ট্রি করে নিচ্ছি। তার জন্য ফার্স্টে ক্যাশ ইন হ্যান্ড এখানে আমাদের ছিল পঞ্চাশ হাজার এবং ইনভেন্টরিজ এটিও থাকবে জিরো। দেন হচ্ছে ফিক্সড অ্যাসেট, এখানে আমাদের ফিক্সড অ্যাসেট হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার এবং আদার অ্যাসেট হচ্ছে চল্লিশ হাজার। এই ডাটাগুলো আমরা এখানে বসিয়ে দিলাম। দেন হচ্ছে এখানে টোটাল অ্যাসেটে হচ্ছে তিন লক্ষ চল্লিশ হাজার আমরা দেখতে পেলাম, যেটা আমাদের শিটেও রয়েছে তিন লক্ষ চল্লিশ হাজার। দেন হচ্ছে ওপেনিং ক্যাপিটাল আমাদের হচ্ছে তিন লক্ষ, আমরা তিন লক্ষ বসিয়ে দিলাম। দেন হচ্ছে উইথড্র করেছি হচ্ছে আশি হাজার টাকা, সেটা আমরা এখানে বসিয়ে দিচ্ছি। এবং বসানোর পরে এখানে ক্লোজিং ক্যাপিটাল তিন লক্ষ চল্লিশ হাজার টাকা এখানে আমরা দেখতে পাচ্ছি এবং লিয়াবিলিটিস হচ্ছে জিরো। দেন হচ্ছে টোটাল ক্যাপিটাল অ্যান্ড লিয়াবিলিটিস এখানে তিন লক্ষ চল্লিশ হাজার আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ ইকুয়াল। সো আমরা এখান থেকে নেক্সটে চলে আসলাম এবং পরবর্তী ধাপে যখন আপনি চলে আসবেন দেন হচ্ছে এখানে এক্সপেন্ডিচার, অর্থাৎ এক্সপেন্ডিচারে আপনি এখান থেকে পার্টিকুলারসে আপনি এখানে আপনার যে এক্সপেন্স ছিল সেই খরচগুলো আপনি এখানে দেখিয়ে দেবেন। যেহেতু আমি ইতিমধ্যে শিটের মধ্যে আপনাদেরকে তিনটি খরচ দেখিয়েছি, এখানে expense for food, clothing and other expense. Okay, এখান থেকে আমাদের এই খরচটি আমরা এখানে ফার্স্টে এখানে বসিয়ে দিচ্ছি তিরিশ হাজার টাকা। তারপর হচ্ছে অ্যাকোমোডেশন এক্সপেন্সে এখানে আমাদের ছিল তিরিশ হাজার, সেই খরচটি আমরা এখান থেকে কপি করে এখানে বসিয়ে দিচ্ছি। ওকে, এবং হচ্ছে এখানে এডুকেশন এক্সপেন্সে হচ্ছে আমাদের বিশ হাজার টাকা। এই খরচগুলো আপনারা এখানে দেখিয়ে দিবেন। ওকে, আপনাদের যেটা খরচ থাকবে সেটা আপনারা দেখিয়ে দেবেন। এখানে আমাদের খরচ আশি হাজার টাকা আমরা দেখতে পাচ্ছি। দেন হচ্ছে সেভেন কন্ট্রিতে ক্লিক করে পরবর্তী ধাপটিতে চলে আসলাম এবং আসার পরে এখানে অ্যাসেটস অ্যান্ড লিয়াবিলিটিসে হচ্ছে আপনাকে এখানে যেটা করতে হবে, ফার্স্ট অফ অল আপনি এখানে প্রথমে যেটা দেখতে পারবেন অ্যাসেটসের যে অপশনটি রয়েছে এটিতে আপনি ক্লিক করবেন। ওকে, এখান থেকে আমরা অ্যাসেটসে ক্লিক করব এবং অ্যাসেটসে ক্লিক করার পরে আপনি এখান থেকে বিজনেস ক্যাপিটাল এটি সিলেক্ট করবেন। দেন হচ্ছে business capital other than directors share holders in limited companies, আপনি সেকেন্ড অপশনটি সিলেক্ট করবেন বিজনেস ক্যাপিটালের। দেন হচ্ছে এখানে নেম অফ the business, আপনার প্রতিষ্ঠানের নামটি আপনি এখানে লিখবেন। ওকে, আমরা এখান থেকে নেম অফ the বিজনেসের যে কলাম বা সেকশনটি রয়েছে এখানে আমরা আমাদের প্রতিষ্ঠানের নামটি আমরা লিখে দিচ্ছি। ওকে, লেখার পরে এখানে আপনি টোটাল বিজনেস অ্যাসেটসটি এখানে বসিয়ে দিবেন, অর্থাৎ আমাদের যে এক্সেল শিট রয়েছে সেখানে আমাদের টোটাল অ্যাসেট, অর্থাৎ আপনি এখানে দেখতে পাচ্ছেন যে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, সেটি আমি এখানে বসিয়ে দিচ্ছি। ওকে, দেন হচ্ছে বিজনেস লিয়াবিলিটিস, যদি আপনার প্রতিষ্ঠানে কোনো লোন না থাকে সেক্ষেত্রে জিরো দিয়ে দিবেন। ওকে, তারপর এখানে আরও অন্যান্য টাইপ রয়েছে, আপনার যদি কোনো অন্য কোনো টাইপ থাকে দিতে পারেন, যেমন মোটর কার, গোল্ড ইত্যাদি ইত্যাদি থাকতে পারে। যেমন অবশ্যই এখানে আপনার ফার্নিচারের যে সেকশনটি রয়েছে, furniture equipments and electronics item, এটি সবারই প্রয়োজন হয়, সো আমরা এটি সিলেক্ট করে এখানে পারচেস দেখিয়ে আমরা হচ্ছে দুইটি আইটেম চল্লিশ হাজার টাকা দেখিয়ে দিলাম। দেন হচ্ছে এখানে আপনি এখানে other assets of signature value, অর্থাৎ আমাদের প্রতিষ্ঠানটি যেহেতু কম্পিউটার রিলেটেড, সো আমরা এখানে কম্পিউটার দেখিয়ে এখান থেকে পারচেসে আমরা এখানে একটি আইটেম দেখাবো এবং এখান থেকে আমাদের কম্পিউটার রিলেটেড একটি পারচেস এখানে আমরা আমাদের খরচটি দেখিয়ে দিচ্ছি হচ্ছে এখানে চল্লিশ হাজার টাকা। ওকে, তারপর হচ্ছে cash and funds, cash and funds and outside business, অর্থাৎ নর্মালি বেসিক্যালি সবারই ক্যাশ ইন হ্যান্ড থাকে, সো আমি ক্যাশ ইন হ্যান্ড দেখিয়ে এখান থেকে আমি পঞ্চাশ হাজার টাকা ক্যাশ ইন হ্যান্ড দেখিয়ে দিলাম। তারপর হচ্ছে লিয়াবিলিটিস, যদি আপনার কোনো লোন থাকে আপনি এটি দেখিয়ে দিতে পারেন অথবা না থাকলে নাই। দেন হচ্ছে আপনি নিচে স্ক্রল করবেন। ওকে, দেন হচ্ছে net wealth of previous income year, যেহেতু আমি গত বছর রিটার্ন সাবমিট করেছি, অর্থাৎ যারা বিগত বছরগুলোতে রিটার্ন সাবমিট করবেন আপনাদের নেট ওয়েলথে আপনারা এখানে বসিয়ে দেবেন, অর্থাৎ গত বছর যে আপনার নেট ওয়েলথ ছিল সেটি আপনি বসিয়ে দেবেন। ওকে, দেন হচ্ছে আপনি এখানে পার্টিকুলার সেকশনে আপনি দেখতে পাচ্ছেন যে ডিফারেন্স এখানে জিরো দেখাচ্ছে, অর্থাৎ আপনার যখন ক্যালকুলেশনের ডাটাটি ম্যাচ করবে অর্থাৎ মিলে যাবে, দেন এখানে আপনি ডিফারেন্স জিরো দেখতে পারবেন। ওকে, তারপর হচ্ছে এখান থেকে সেভেন কন্টিনিউতে ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে আপনি সবগুলো ডাটা জিরো দেখতে পারবেন এবং নিচে আপনি স্ক্রল করে চলে আসবেন। ওকে, আমরা নিচে স্ক্রল করে চলে যাচ্ছি এবং নিচে স্ক্রল করে আসার পরে এখানে আপনি প্রসেস টু অনলাইন রিটার্ন এটিতে ক্লিক করবেন এবং ক্লিক করার পরে এখানে আপনি আপনার রিটার্নের প্রিভিউ দেখতে পারবেন। এখানে আপনি একটু ভালোভাবে চেক করবেন কোনো ভুল আছে কিনা এবং আপনি ফাইনালি চেক আউট করার পরে পুনরায় নিচে স্ক্রল করবেন, স্ক্রল করে নিচে হচ্ছে সাবমিট রিটার্ন নামে একটি বাটন পাবেন, সেটিতে আপনাকে ক্লিক করতে হবে। আমরা এখান থেকে একটু টাইম নিয়ে আমাদের রিটার্নটি চেক করলাম এবং চেক করে নিচে হচ্ছে আমরা এখান থেকে সাবমিট রিটার্নটির উপরে ক্লিক করে দিচ্ছি।
ওকে, সাবমিট রিটার্নটির উপরে ক্লিক করার পরে এখানে আপনাকে ওয়ার্নিং অ্যাকশন থেকে আপনাকে একটি পপ আপ দেখাবে, এখানে আপনি ইয়েসে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনার রিটার্নটি সাবমিট হবে সাকসেসফুলি এবং এখানে আপনি want to view or download acknowledgements receipt এটি আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। ওকে, আমরা এখান থেকে আমাদের যে অ্যাকনলেজ রিসিপ্ট রয়েছে সেটি আমরা এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। ওকে, আমাদের এখানে অ্যাকনলেজমেন্ট যে রিসিপ্ট রয়েছে সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি এবং নিচে হচ্ছে ডাউনলোড বাটন আমরা পেয়ে যাব এবং এখান থেকে আমরা ডাউনলোড বাটনটিতে ক্লিক করে আমাদের অ্যাকনলেজমেন্টস রিসিপ্টটি আমরা এখান থেকে পিডিএফ আকারে আমাদের পিসিতে আমরা সেভ করে নিচ্ছি। ওকে, আপনারাও এখান থেকে সেম পদ্ধতিতে আপনাদের মোবাইলে অথবা পিসিতে অ্যাকনলেজমেন্ট রিসিপ্টটি আপনারা ডাউনলোড করতে পারবেন। এছাড়া আপনার রিটার্ন সাবমিশন সার্টিফিকেট এবং আপনার আর অ্যাকনলেজমেন্ট যে রিপোর্ট সেটি যদি আপনি ডাউনলোড করতে চান, মেনু সেকশনের মধ্য থেকে আপনি ট্যাক্স রেকর্ডে চলে আসবেন এবং এখান থেকে সার্টিফিকেট স্ট্যাটাসে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি রিটার্নের যে সার্টিফিকেট সেটি আপনি পেয়ে যাবেন। ওকে, আমরা এখান থেকে রিটার্নের উপরে ফার্স্টে ক্লিক করব এবং রিটার্নে আমাদের রিটার্নের যাবতীয় যে ডিটেলস সেগুলো এখানে দেখাচ্ছে এবং এটিকে আমরা এখান থেকে পিডিএফ আকারে আমাদের পিসিতে রেখে দেব। কারণ হচ্ছে যে আপনি এই ডাটাগুলো রাখলে আগামী বছরগুলোতে হচ্ছে রিটার্ন দিতে আপনার কোনো প্রবলেম হবে না। ওকে, আমরা এখান থেকে আমাদের রিটার্নের যে রিপোর্ট সেই রিপোর্টটি আমরা এখানে পিডিএফ আকারে সেভ করে নিলাম। তারপর আপনি এখান থেকে express certificate or P S R verification request এটিতে ক্লিক করবেন। ওকে, আমরা এখান থেকে এক্সপ্রেস সার্টিফিকেটের উপরে ক্লিক করলাম এবং ক্লিক করার পরে হচ্ছে আপনি এখান থেকে ই রিটার্নের যে সার্টিফিকেট সে সার্টিফিকেটটি আপনি এখানে পেয়ে যাবেন। এটিকে আপনি নিচে ডাউনলোড বাটন থাকবে, এখান থেকে ক্লিক করে আপনি এটিকে ডাউনলোড করতে পারবেন। তো দর্শক, এই ছিল আজকে আমাদের দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের রিটার্ন সাবমিশন প্রসেস এবং যারা বিজনেস পারপাস রিটার্ন সাবমিট করতে চাচ্ছেন তাদের জন্য আশা করি এই ভিডিওটি হেল্পফুল হবে। যদি ভিডিওটি আপনার কাছে সামান্য হেল্পফুল মনে হয় তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও।